এই 60টা রুলস পড়ে ঠিক যেভাবে আমি পুরো বাংলাদেশে 18তম হয়েছিলাম, ঠিক যেভাবে 60টা রুলস পড়াশোনা করে আমি ইংলিশ 35 আউট অফ 35 পেয়েছিলাম, এবং গত 3 বছরে আমি যত স্টুডেন্টস পড়িয়েছি 99% স্টুডেন্ট টপ করে চান্স পেয়েছে। আমি প্রথমবার 18তম হওয়ার পরের বছর আমি 3 জন স্টুডেন্ট পড়াই, তার মধ্যে একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পায়, একজন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং একজন কবি নজরুল ইংলিশ ডিপার্টমেন্ট। আমার মুখের কোনো কথা বিশ্বাস করার দরকার না, আমি নিচে ক্যাপশনের লিঙ্ক দিয়ে দিব অথবা উপর অথবা নিচে লিঙ্ক দিয়ে দিব, কেমন? তারপর বছর আমি 35 জন স্টুডেন্ট পড়াই, তার মধ্যে 30 জন টপ করে চান্স পায়। এর পরের বছর আমি 65 জন, মানে লাস্ট ইয়ার 65 জন পড়াই, তার মধ্যে 60 জনই টপ করে চান্স পায়, যার মধ্যে 15 থেকে 20 জন শুধুমাত্র আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় law department English department top করে পড়াশোনা করছে এখন। তো এই হচ্ছে কথা। তোমরা যারা চাও রাজশাহী বিশ্ববিদ্যালয় তারপর গুচ্ছে টপ 100-এর মধ্যে থাকতে এবং 60টা রুলস দিয়ে মাত্র একদিনে, এই যে আমার ছোট্ট একটা কিউট বই, এই বইটা পড়ে জাস্ট 60টা রুলস দিয়ে একদিনে আমার কাছে সমস্ত বিশ্ববিদ্যালয়ে ইংলিশটা শেষ করতে এবং 10 থেকে 15 বার রিভাইজ দিতে, তাহলে চোখ বন্ধ করে আমার ভর্তি হয়ে যাও RU and GST batch. সবচেয়ে বড় যে কথা, একটা কথা বলছি যেটা পুরো বাংলাদেশে কেউ কখনো বলতেই পারবে না, সেটা হচ্ছে আমার কোর্স, একদিন কোর্স করে ইংলিশটা শেষ হওয়ার পরে তুমি যদি বলো ভালো লাগেনি তাহলে সম্পূর্ণ ফি ব্যাক, এবং যদি বলো পারি না বুঝি না তাহলে তুমি যে ফি দিয়ে ভর্তি হচ্ছ তার ডাবল ফি আমি তোমাকে ব্যাক দিব। আর কোনো কথা আছে? এই যে এই পর্যন্ত আমার ব্যাচে যারা ভর্তি হচ্ছে তারা একজনা বই পায় না, কারণ স্টকের আগে যে বইগুলো ছিল এগুলো দিয়ে সাথে সাথে শেষ হয়ে গেছে। এই যে এখন তোমাদের জন্য আবার নতুন বই এনেছি, তো তোমরা যদি এখন ভর্তি হও পেয়ে যাবো আমার এই বইটা, আমার শিট, আমার live class, record class, exam batch. একদিনে আমি ইংলিশ শেষ করাবো এর মানে এই না যে এরপরে তোমার সাথে আর আমার কোনো কমিউনিকেশন নেই। তোমার সাথে আমার কমিউনিকেশন থাকবে একদম এই বছরে অ্যাডমিশন শেষ হওয়া পর্যন্ত। এবং শুধুমাত্র এখানেই শেষ না, তুমি যখন ভার্সিটিতে চান্স পেয়ে যাবা তারপর আমি একটা কোর্স করাই how to talk accurately, কিভাবে শুদ্ধ উচ্চারণ ইংলিশে কথা বলা যায় সেটার আমি একটা কোর্স করি যেটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, সেই কোর্সটা তুমি ফ্রিতে পেয়ে যাবা। এবং তুমি যে সামনে জব পরীক্ষা দিবা আমার সকল কোর্সে তুমি অ্যাড হইতে পারবে, আমার জবের প্রিপারেশন এখানে কমপ্লিট হয়ে যাবে ইংলিশটা। এখন এখানে কি শুধুমাত্র ইংলিশটা পড়াবো আমি? না, ইংলিশ তো থাকছেই, পাশাপাশি বাংলা থেকে আমার পক্ষ থেকে গিফটও থাকছে। সুতরাং কিসের ভয়? All in one course, live class, record class, exam. বাংলাদেশে একমাত্র আমি যে টিচার সাথে তুমি 24 আওয়ার, রাতে 3টায় 4টায় 5টায় যখন ইচ্ছা তখন কল দিয়ে বলতে পারো স্যার আমি এটা বুঝি না, এটা পারি না, অর্থাৎ তুমি যে পার্সোনাল টিউটর আন্ডারে থাকবা। তো আবার বলছি, তুমি যদি চাও রাজশাহীতে এবং গুচ্ছে তোমার একটা সিট 100% কনফার্ম করতে এবং টপ করে চান্স পেতে, তাহলে চোখ বন্ধ করে ভর্তি হয়ে যায়। কারণ তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, ভার্সিটিতে চান্স পাওয়া এবং টপ করা দুটা ডিপেন্ড করছে কিন্তু এই যে ইংলিশে তোমার কত মার্কস। তুমি ইংলিশে যত ভালো করবে তত ভালো ভালো সাবজেক্টগুলো পাবে, তত ভালো ভালো ইউনিভার্সিটি চান্স পাবে। তুমি জিকেতে 35 পাবে সেটা কোনো মিন করছে না, তুমি চান্স হচ্ছে কিন্তু মিন করছে না তুমি কোন সাবজেক্ট পাবা। কিন্তু ইংলিশে কার কত মার্কস সেটার উপর ডিপেন্ড করে law department, English department, economics department, I mean ভালো ভালো ইউনিভার্সিটি, ভালো ভালো সাবজেক্ট। সুতরাং তুমি যদি টপ করতে চাও একদম চোখ বন্ধ করে ভর্তি হতে পারো, কারণ গত প্রায় 20 দিন আমি 7টা ব্যাচ শেষ করেছি এবং আমার কোনো মুখের একটা কথাও তোমার বিশ্বাস করার দরকার নেই। প্রত্যেকটা কিছুর আমি এই যে লিঙ্ক উপরে অথবা নিচে ক্যাপশনে দিয়ে দিচ্ছি, ভালো করে চেক করে নিবা। আল্লাহ হাফিজ।